হ্যালো বন্ধুরা, তো দুটো কালো দানা পায়রা সেল আছে। তো দুটো পায়রা দেখেন চোখের কোয়ালিটি, তো আপনাদের শখ করাবো। তো আজকে ওয়েদারে একদমই রোদ নেই, কিন্তু পায়রার চোখ দেখে বুঝতে পারছেন কত সুন্দর ডিপ চোখের একদম। আর এটা 7-8 পরের বাচ্চা পায়রা, তো বড় হলে আরও ডিপ হয়ে যাবে। তো সামনে দিয়ে যখন আসবেন তখন পায়রা দেখলে বুঝতে পারবেন পায়রার চোখ। এটা আসলে হলো উড়ান পায়রা। তো এটা উড়ান পায়রা, আমার মুন্ডু সাদা জেনারেশনের থেকে বাচ্চা এরকম বেরিয়েছে। তো অনেক ডিপ চোখ। তো এই পায়রাটার পা দেখলে বুঝতে পারবেন। তো এই পায়রাটাকে আমি সেভাবে উড়াইনি, মানে এত ডিপ চোখ বেরিয়েছে বলে এই পায়রাটাকে রেখে দিয়েছি। তো আর একটা বাচ্চা আছে, ওটাও কিন্তু মুন্ডু সাদা জেনারেশনের বাচ্চা। এর বাবার চোখ হলো পুরো হলুদ চোখ, কিন্তু মার চোখ কালো, কালো দানার মধ্যে আছে। মানে হলুদ চোখের মুন্ডু সাদা নর ছিল, আর মা হলো কালো দানা চোখের। তো সেখান থেকে এরকম পায়রা বেরিয়েছে। আর পাটা দেখেন কত লম্বা লম্বা পা। তো দুটো পায়রা সেল থাকবে, এর মতোই সেম আর একটা বাচ্চা আছে। তো এরা এক সেটের বাচ্চা না, মানে একটা আগে একটা পরে এরকম সেটের বাচ্চা। তো এটা অনেক আগে হয়েছিল, প্রায় 2-3 সেট আগের হয়েছিল। এটাকে আমি ভেবেছিলাম রেখে দেবো। তো চোখের পায়রার থেকে আস্তে আস্তে ভাবছি বিদায় নেব। তো উড়াই পায়রা সবসময় রাখবো, আর এই পায়রাটাকে উড়াইও নিই সেই হিসেবে। তো এই দুটো পায়রা অনেকে চেয়েছিল আমার কাছে কালো দানা পায়রা চোখের। তো এ দেখেন, এইটা হলো মাদি পায়রা হয়তো হবে, মানে 100%-এর মধ্যে 90% মানে এটা মাদি হওয়ার চান্স আছে, কারণ নর হলে অন্য গঠন হতো পায়রাটার। আর আগেরটা ছিল নর, এটা হয়তো মাদি হবে। তো এই দুটো কিন্তু সেম, মানে একই জেনারেশনের বাচ্চা, খালি এটা এই 2-3 মাস আগে হয়েছে আর ওটা 4 মাস আগে হয়েছে। তো এ দেখেন পায়রার ডানা, এগুলো কিন্তু ওড়াই পায়রা। তো এ দেখেন দুটোই বন্ধ লেজের পায়রা একদম পেন্সিল। আর যাদের লাগবে আমার ফোন নাম্বার থাম্বনেলে দেওয়া থাকবে। আর পায়রা ডেলিভারি হবে না, বাড়িতে এসেই নিতে হবে পায়রা। তো দেখে শুনে নিয়ে যাবেন। তো পায়রাগুলো দেখতে পারেন, যদি পছন্দ হয় তো আমাকে ফোন করবেন। 2500 টাকা দাম থাকবে।